যে সোলানিন, এটি একটি বিষাক্ত পদার্থ, কিন্তু এটি আমাদের শরীরের জন্য অ- অনেক ক্ষতিকর। তাহলে আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ ওমর আলী। আমি আজকে আপনাদেরকে খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করব। সেটি হচ্ছে, আলু যদি কখনো মাটির ভিতরে না থেকে সূর্যের আলোর সংস্পর্শে চলে আসে বাইরের দিকে, তাহলে আলু, আলুতে এক ধরনের রাসায়নিক পদার্থ তৈরি হয়, এটিকে বলে আসলে সোলানিন। এই সোলানিন হচ্ছে এক ধরনের গ্লাইকো অ্যালকালয়েড জাতীয় রাসায়নিক পদার্থ। তো যদি আলু কখনো সূর্যের আলোর সংস্পর্শে চলে আসে, তাহলে কিন্তু ওখানে এই যে সোলানিন, এটি একটি বিষাক্ত পদার্থ, কিন্তু এটি আমাদের শরীরের জন্য অ- অনেক ক্ষতিকর। তাহলে কিন্তু এই, এই আলুর মধ্যে এই জিনিসটা এখানে তৈরি হবে এবং এটা হচ্ছে সবুজ রঙের একটা আহ, আভা তৈরি হবে ওখানে আলুর মধ্যে। তো আমরা এখন একটু দেখব যে আসলে হ্যাঁ, এই সোলানিন ফরমেশনটা কিরকম এবং এর কালারটা কিরকম, আলুতে কিভাবে থাকে এটা। আচ্ছা, আমরা এখানে দেখেন এই যে আলুটা, এই আলুটা কিন্তু দেখেন এই যে সূর্যের আলুর সংস্পর্শে চলে আসে, অর্থাৎ মাটিটা এখান থেকে সরে গেছে কোনো কারণবশত। এই জন্য এইখানে দেখেন আমরা আলুটাকে যদি তুলি, এইখানে দেখেন এই যে এই অংশটা আমরা যদি আরেকটু ক্লোজলি দেখাই, এই অংশটা এখানে সবুজ হয়ে গেছে। এই সবুজ হয়ে যাওয়ার কারণটাই হচ্ছে এখানে সোলানিন ফরমেশন হয়েছে এবং এটি কিন্তু বিষাক্ত এবং আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। তো আহ, আমি এখন আপনাদেরকে এর যে ক্ষতিকর প্রভাবগুলো সেটা সম্পর্কে আহ, কিছু বলবো।
এই সোলানিন যদি আমি একটা একটা করে ক্ষতিকর প্রভাবগুলা আহ, বলার চেষ্টা করতেছি, আমাদের শরীরে কিরকম ক্ষতি হবে। এই সোলানিন যদি আমাদের শরীরে ঢুকে, তাহলে কিন্তু আমাদের বমি বমি ভাব হতে পারে, তারপর মাথা ব্যথা হতে পারে, ডায়রিয়া হতে পারে, এবং যদি সোলানিন, সোলানিন মাত্রাতিরিক্ত হয়ে যায় আমাদের শরীরে, তাহলে কিন্তু আমাদের স্নায়বিক বা নিউরোলজিক্যাল বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এই জন্য আমাদের এটা সম্পর্কে একটু সচেতন থাকতে হবে। এবং যদি আমরা আলুতে কখনো এরকম দেখি, তাহলে অবশ্যই ওই জা-, ওই জায়গাটুকু এখান থেকে কেটে ফেলতে হবে এবং তারপরে আমাদেরকে রান্না করার জন্য সেটিকে প্রসেস করতে হবে। এখন এটিকে আমরা কিভাবে, আহ, আহ, ম্যানেজ, ম্যানেজমেন্ট করলে এই সোলানিন ফরমেশন আলুতে হবে না, আমাদেরকে সবসময় দেখতে হবে যে আলুর যে গাছ, এর গাছের মাঝখানে যে লাইন আছে, এই লাইনের মাটিটা সবসময় উঠিয়ে দিতে হবে, যাতে কোনোভাবেই আলুর, আহ, এ, আলুটা কোনোভাবে যাতে আলু সূর্যের আলোর সংস্পর্শে না আসে। এটুকু আমাদেরকে খেয়াল রাখতে হবে। যদি, আহ, এইটুকু আমরা করতে পারি যে আলু সূর্যের আলোর সংস্পর্শে আসতে পারতেছে না, আমরা মাটি দিয়ে ভালোভাবে ঢেকে দিব, তাহলে আর এটা কখনো না এই সোলানিন ফরমেশনটা হবে না। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।